আসসালামু আলাইকুম, আমি ইকরামণি, ইম্পিরিয়াল স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আজকে আমরা সৌরজগতের আটটি গ্রহ সম্পর্কে জানব। সূর্যকে ঘিরে মোট আটটি গ্রহ ঘুরছে। এগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। সূর্যের সবথেকে কাছের গ্রহ বুধ। এটি সবথেকে ছোট গ্রহ, তবে আমাদের চাঁদ থেকে একটুখানি বড়। এর পরের গ্রহ শুক্র। শুক্র সৌরজগতের সবচেয়ে উত্তপ্ত গ্রহ। এরপর পৃথিবী। পৃথিবী একমাত্র গ্রহ যার পৃষ্ঠদেশে পানি আছে, বায়ুমণ্ডল রয়েছে এবং এর গড় তাপমাত্রা আরামদায়ক 15 ডিগ্রি সেলসিয়াস। এরপরের গ্রহ মঙ্গল। মঙ্গল গ্রহ একমাত্র গ্রহ যার সাথে পৃথিবীর অনেক মিল রয়েছে। এরপরে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর ভর পুরো সৌরজগতের আড়াই গুণ বেশি। এরপর হচ্ছে শনি। শনি গ্রহের একটি চমকপ্রদ বলয় রয়েছে, যা বরফ কণা দিয়ে তৈরি। এরপর হচ্ছে ইউরেনাস। শনি গ্রহের মতো ইউরেনাসেরও একটি সূক্ষ্ম বলয় রয়েছে। এরপর নেপচুন। নেপচুন সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ। সূর্য থেকে অনেক দূরে হওয়ায় এই গ্রহের 165 বছর লেগে যায় সূর্যকে ঘুরে আসতে। ধন্যবাদ সকলকে।